খিদের জ্বালা ভুলে খোখোতে বিশ্বকাপ জয়ের অনুভূতি। হুগলির ছেলের সাফল্যে খুশি বাবা মা।
দিল্লির ইন্দিরা গান্ধী স্টেডিয়ামে বসেছিল প্রথম Kho kho বিশ্বকাপের আসর। তেরো থেকে উনিশে জানুয়ারি এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। পুরুষদের প্রতিযোগিতায় কুড়িটি দেশ এবং মহিলাদের প্রতিযোগিতায় উনিশটি দেশ অংশ নেয়। পুরুষ ও মহিলা দুই বিভাগেই চ্যাম্পিয়ন হয় ভারত। ফাইনালে নেপালকে চুয়ান্ন ছত্রিশ পয়েন্টে পরাজিত করে ভারত। ভারতীয় পুরুষ দলে বাংলা থেকে প্রতিনিধিত্ব করেন সুমন বর্মন। তার সাফল্যে খুশি এলাকার বাসিন্দারা।
আমাদের পাশের বাড়ির ছেলে, মানে আমাদের ঘরেরই ছেলে, আমার ভাইয়ের ছেলে, আজকে বহু কষ্ট করে ওরা এই জায়গায় পৌঁছেছে, একদম নিজে নিজের যোগ্যতায়, কারুর যোগ্যতা না। তাই আমরা সবাই মিলে চাই সবাই যেন ওদের আশীর্বাদ করে, বিশেষ করে ওদের যেন একটা ভালো কাজ সরকার দেয়, ওরা যেন ওর বাবা মায়ের পাশে দাঁড়াতে পারে। এর চাইতে আনন্দ আর কিছু নেই।
এক্ষেত্রে আমরা বিশাল গর্বিত, মানে প্রকাশ করা যাবে না, এত মানে আনন্দ পাচ্ছি আমরা, এই আনন্দ আমরা বলতে পারবো না। আমরা সব বন্ধুবান্ধব যারা ফুটবল খেলে, ক্রিকেট খেলে, তারা সবাই আমার বন্ধু, এও আমার পাড়ার ছেলে।
হুগলির চুঁচুড়া মিলনপল্লীর বাসিন্দা সুমন ছোট থেকেই খেলাধুলায় পারদর্শী ছিল। পাড়ার বাঘাযতীন মাঠে প্রথম Kho kho খেলা শুরু হয় তার। বর্তমানে ব্যান্ডেল হরনাথ স্কুল মাঠে প্র্যাকটিস করেন তিনি। রাজ্য ও দেশের হয়ে খেলে বহু পুরস্কার আর শংসাপত্র মিলেছে। তবে প্রথম বিশ্বকাপ জয়ের অনুভূতি অন্যরকম। ছোটবেলা থেকেই সংগ্রাম করে বড় হয়েছে সুমন। বাবা রামদেব বর্মন দিনমজুর, মা সুজাতা বর্মন পরিচারিকার কাজ করেন। তাদের দুই ছেলে এবং এক মেয়ে। বড় ছেলে মূক ও বধির, মেয়ে এবার মাধ্যমিক পরীক্ষার্থী। কলেজ ছাত্র সুমন। পাঁচজনের সংসার চালাতে খুব কষ্ট করেন সুমনের বাবা মা। টালির চালের ঘর, তাতে কোনোভাবে দিন গুজরান হয়। তবু ছেলে মেয়ের খেলায় উৎসাহ দেন তারা। এলাকার ছেলের খেলা দেখতে মাঠে বিশাল স্ক্রিন লাগিয়েছিল সুমনের বন্ধুরা। সকলে একসাথে খেলা দেখেছে, ভারত জিতেছে, সুমন ভালো খেলেছে, খুশি সকলেই।
ভালোই লাগছে, সবাই আনন্দ করছি একসাথে, বন্ধুদের সাথে ফাইনাল খেলছি আমরা, জিতে গেছে, চ্যাম্পিয়ন হয়ে গেছে, খুব ভালো খেলেছে।
এই এই মাঠেই ও প্র্যাকটিস করতো।
এই মাঠে প্র্যাকটিস করতো আমার সাথে, ছোটবেলা থেকে খেলাধুলা করতো একসাথে। সবাই আনন্দিত, একসাথে সবাই বাজি ফাটানো হচ্ছে।
তবে ছেলের বিশ্বকাপ জয়ও বর্মন পরিবারের মুখে হাসি ফোটাতে পারেনি। ছেলেদের জন্য দুবেলা দুমুঠো ভাত জোগাড় করতে হিমশিম খেতে হয় বাবা মাকে। ছোট মেয়েও Kho kho খেলোয়াড়। দাদার সাফল্যে বোনের চোখেও জল। ছোটবেলার কথা বলতে গিয়ে কেঁদে ফেলে সে।
বোনের দাবি, অনেক কষ্ট করে দাদা জাতীয় দলে সুযোগ পেয়েছে, সাফল্য এসেছে, কিন্তু পেটের জ্বালা মেটে না, তাই একটা চাকরি চাই। করুণ আর্তি বোনের।
ছোটোবেলা দিয়ে আমার দাদা অনেক ভালোই খেলতো, তার জন্য হয়তো আজকে এত বড় জায়গায় পৌঁছাতে পেরেছে। তাই এর জন্য অনেক কষ্ট করতে হয়েছে। ছোটোবেলা দিয়ে হয়তো কিছু খেতেও পারিনি ঠিকঠাক করে, হয়তো মাঠ দিয়েই সব কিছু দিত আমাদের, মাঠের দাদারা অনেক সাহায্য করতো। তো এবার আমার দাদাদের সকালে, আমার দাদা যদি প্র্যাকটিসের কথা বলতো, দাদা তাড়াতাড়ি ঘুম দিয়ে উঠে মাকে বলতো ডেকে দিতে, সকালে প্র্যাকটিসে চলে যেত, আবার রাত্রিবেলা চলে যেত। এরকম প্র্যাকটিস করে মরে অনেক দূরে পৌঁছেছে এখন দাদা। আমরা এটাই চাই যে আমাদের এই আর্থিক সমস্যার পেছনে যেন আপনারা দাঁড়ান, দেশের সবাই যেন দাঁড়ায়, যেন আমার দাদা একটা ভালো চাকরি পায়, যেন আমরা একটা অনেক ভালোভাবে জীবনযাপন কাটাতে পারি, কারণ ছোটোবেলাতে আমরা অনেক কষ্ট করেছি।
সুমনের বাবা মা জানান, আমরা খুব গরিব, তাই অন্য খেলায় ছেলে মেয়েকে দিতে পারিনি। খো খো খেলেই তারা মুখ উজ্জ্বল করছে, কিন্তু সংসার টানতে তাদের কষ্ট করে যেতে হচ্ছে। ছেলে বিশ্বকাপ জিতেছে, এবার সেই কষ্ট লাঘব হবে এমন আশাতেই পরিবার।
আগে জোগাড়ের কাজ করতাম, ট্রেনে হকারি করে দীর্ঘ দশ বছর। তাও দেখলাম ট্রেনে হকারি করতে গেলে স্যাররা ধরে তিন হাজার টাকা ফাইন হয়। তা ছেড়ে আমি স্কুল ভ্যান টানলাম, বাচ্চাদের ছোটো ছোটো বাচ্চা, কচি বাচ্চা আছে না, তাই স্কুলে পৌঁছাতাম, নিয়ে আসতাম, খুব আনন্দ হতো। তখন বাঘাযতীন মাঠে খো খো খেলা শুরু হয় আজ থেকে প্রায় পাঁচ বছর আগে। বললো আপনার ছেলে কি খো খো খেলতে পারবে? আমি আমার ছেলে না খুব স্পিড, খুব দম, মানে সাত মিনিটের খেলা, ওই ফুটবল খেলা নব্বই মিনিট, ওকে আপনি নয় দিয়ে গুণ করলে যেটা পাবেন ওই দমটা খো খো খেলায় হয়। সেই খো খো খেলার দমে আমার ছেলে গেল। এখন দেখছি যে আমার ছেলে অনেক দূর পৌঁছে গেছে, কিন্তু আমার ছেলে বিশ্বকাপ খেলতে গেছে নিজেই জানি না।
আমি খুবই গরিব দাদা, আমার ছেলে খুব কষ্ট করে স্কুলে ভর্তি করেছি, মানুষ করেছি। ওর বাবা কিছুটা অর্থে সব ইয়ে কাজের কর্মে কম ছিল, তারপর বাইরে আমি কাজে নেমেছি, লোকের বাড়ি কাজ করে আমার ছেলে মেয়েকে খুবই আমি একবেলা ভাত মাত আমি ছেলে মেয়েকে বেড়ে দিতাম না, ছেলেরা নিজের মতন খেয়ে ওরা বাইরে চলে যেত। কালকেও আমি কাজে গেছি, ছেলে মেয়ে বাইরে নেই, ছেলে মেয়ে বাইরে থাকে সারাক্ষণ। আশেপাশের লোক আমার খুব সাহায্য করতো। কোনো সময় আমি কোনো জায়গায় পার্টি অফিস কোনো জায়গায় আমি গিয়ে দশ টাকা সাহায্য পাইনি। আমি চাই আমার ছেলে যেন আরও বড় হোক।
কি বলছে ওখানে কোচেরা বা যারা রয়েছে সাপোর্ট স্টাফ?
সবাই ভালো বলেছে।
আচ্ছা, তোমার খেলা নিয়েও প্রশংসা করেছে?
হ্যাঁ করেছে, সবাই ভালোই বলেছে।
আচ্ছা।
এ প্রথম বিশ্বকাপে তুমি একজন বাংলার হয়ে বাংলার ভারতীয় টিমের প্রতিনিধিত্ব করলে, কেমন লাগছে এই জায়গাটা?
হ্যাঁ,
খুব।
খুব আনন্দ হয়েছে। হ্যাঁ, ইচ্ছা তো ছিল একটা ইন্ডিয়া খেলবো, স্বপ্ন সব থেকে বড় স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা পূর্ণ হলো।
রাজেশ দেবনাথের report, news no man's land, Hooghly.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।